অসাধারণ লুকিং হয়েছে, অসাধারণভাবে ডেকোরেশন করা হয়েছে। Just looking very nice, অসাধারণ, এক কথায় ওয়াও। এখানে একটা সাইনবোর্ড লাগানো হবে, লোগো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আজকে সেই রেস্টুরেন্টটা হ্যান্ডওভারের দিন, হ্যান্ডওভার দেওয়ার জন্য আসছি। সমস্ত কাজ শেষ আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে দেখাবো সুন্দর করে, দেখতে থাকেন, সাথে থাকেন। কাজ শেষ হয়ে গেছে। দেখেন, এটা হচ্ছে সামনের ভিউ, মেইন দরজা, গ্লাস লাগানো, উপরে সব ল্যামিনেট ফিনিশিং। এই যে কাজ করা হয়েছে সব, দেখেন ওয়ালগুলা, এই যে খুব সুন্দর টেবিল, চেয়ার আছে। এটা হচ্ছে কাউন্টার টেবিল। এখানে যে কত সুন্দর স্টিকার লাগানো হয়েছে, স্টোরেজ শেলফ, এখানে যে এলইডি লাগানো লাইট হ্যাং করা হয়েছে উপরে। এটা ভিতর দিয়ে যে লাগাইছে, মালিক অনেক কিছু রাখছে, ভিতরে সব স্টোরেজ করছে, স্টোরেজ সুইচগুলা, এই পাশে এলইডি আছে, সুন্দর ডিজাইন। ওয়াল ল্যামিনেশন। এই পাশে আছে, এই পাশে দেখেন এই যে সুন্দর চেয়ার টেবিল, উপরে যে ডিজাইন, এইগুলো হচ্ছে এক্রেলিক কালার, এক্রেলিক, ভিতরে কাপড় দিছি, আবার তারপরে এক্রেলিক আছে, ডাবল আর কি, ওপেন শেলফ, এটা ওপেন, এটা ওপেন, সো নাইস। এই পাশে গ্লাস দেওয়া হয়েছে। এই পাশে দেখেন এই যে টেবিল এবং এই যে কুশন ফালা বিছানো হয়েছে, প্রত্যেকটা আর কি দরজা আছে। এর আগে আপনাদের দেখাইছি এই বেঞ্চগুলো বসার জন্য। এই যে ল্যামিনেট দিয়ে ওয়াল প্যানেল লাগানো হয়েছে, উপরে এলইডি লাইট, এই যে সমস্তটাই আর কি প্যানেল দেওয়া, এলইডি লাইট দেওয়া, সুন্দর। এই যে পাশে একটা স্টোরেজ, ও এলইডি লাইট সব। সমস্তটাই কাজ শেষ, এখন শুধু উদ্বোধন করবে দুই একের ভেতরে হয়তো। ডিজাইন করা, এলইডি দেওয়া, এই পাশে সুন্দর কিছু। তো ঠিক আছে, আবার আরও এক জায়গায় দেখা হবে। আমার ভিডিও, আমার কাজ কেমন হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট তো করবেন ইনশাআল্লাহ। তো আর এক জায়গায় দেখা হবে। ওকে, আসসালামু আলাইকুম।